আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে রাইট হাইট ট্যাবলেট। যারা উচ্চতা বাড়াতে চাচ্ছেন, আপনাদের বয়স অনুযায়ী স্বাভাবিক উচ্চতা হচ্ছে না, দিন দিন খাটো হয়ে যাচ্ছেন, একটি নির্দিষ্ট উচ্চতায় গিয়ে স্থির হয়ে আছে, নতুন করে লম্বা হচ্ছেন না, মানে উচ্চতা বাড়তেছে না, স্বাভাবিকভাবে লম্বা হওয়ার জন্য এই প্রোডাক্টটি কতটুকু কার্যকর এবং এটি কিভাবে সেবন করলে আপনারা সর্বোত্তম ফলাফল পাবেন, কারা কারা খাবেন এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সতর্কতা আছে কিনা সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে এবং এটি কোথায় পাবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তাই যারা বিস্তারিত জানতে চান তারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। নিয়মিত যারা আমাদের ভিডিওগুলো দেশ এবং বিদেশ থেকে দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন যারা যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই প্রোডাক্টটা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটার উৎপাদন করে থাকে S B L property limited homeopathic company. এটা মূলত ইন্ডিয়ান একটি কোম্পানি। এই প্রোডাক্টটি ইন্ডিয়া থেকে আসে। এটার মূল উপাদান হিসেবে উল্লেখিত রয়েছে Baryta carb, Silicea, Calcarea phos, Natrum mur এবং অন্যান্য উপাদান প্রয়োজন মতো। প্রধান কার্যকারিতা হিসেবে কোম্পানি উল্লেখিত করেছে যেসব শিশুদের স্বাভাবিকের তুলনায় উচ্চতা অনেক কম তাদের ক্ষেত্রে এটি কাজ করে। যেসব শিশুরা রক্ত স্বল্পতায় ভুগছে তাদের সমস্যা দূর করতে সাহায্য করে। হজম শক্তির দুর্বলতা দূর করতে সাহায্য করে। মূলত যে ধরনের শিশু এবং কিশোররা স্বাভাবিকের তুলনায় কম লম্বা হচ্ছে তাদের স্বাভাবিক লম্বা হতে সাহায্য করবে। এই হোমিওপ্যাথিক মেডিসিন শিশু এবং কিশোররা সেবন করতে পারবেন। এবার সেবন বিধি বা সেবন মাত্রা সম্পর্কে জেনে নিন। তেরো বছরের নিচে রোগীদের ক্ষেত্রে প্রতিদিন একটি ট্যাবলেট খেতে হবে। তেরো বছরের উপরের রোগীদের ক্ষেত্রে দৈনিক দুটি ট্যাবলেট, মানে সকালে একটি ও রাতে একটি ট্যাবলেট খেতে হবে। খালি পেটে খেতে পারেন অথবা ভরা পেটে খেতে পারবেন, অথবা আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। উত্তম ফলাফলের জন্য দীর্ঘদিন সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্দিষ্ট মাত্রায় সেবনে এর কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। সতর্কতা: সকল ওষুধ সেবন করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন, কারণ চিকিৎসক আপনার সকল দিক বিবেচনা করে ওষুধ প্রয়োগ এবং ওষুধের ডোজ নির্ধারণ করে দিবেন। আমার এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমার কথা বা বর্ণনা প্রেসক্রিপশনের বিকল্প হিসেবে বিবেচনা করা যাবে না। এই প্রোডাক্টটি বাজারে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথিক মেডিসিনের দোকানে পেয়ে যাবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।